প্রায় ৫০০ বছর পর অযোধ্যায় স্থাপিত হয়েছে রাম মন্দির। দীর্ঘ প্রতীক্ষিত রামলালার মন্দির উদ্বোধন হওয়ায় দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে হিন্দুদের। ফলে রামকে নিয়ে আবেগ তাড়িত হিন্দুরা। এরই মধ্যে আগামী ১৭ই এপ্রিল রামনবমী। ফলে উচ্ছ্বাস হিন্দু সংগঠনগুলির মধ্যেও। তাই রামনবমীর প্রস্তুতি চলছে জোর কদমে। kaliyaganj শ্রী রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে প্রতি বছর রামনবমী উৎসব এবং বর্ণাঢ্য শোভাযাত্রা হয়ে থাকে। অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এবছর প্রথম রামনবমী পালনের উদ্যোগ নিয়েছে হিন্দু সংগঠনগুলি। kaliyaganj এর প্রতিবাদ ক্লাবের ময়দানে রামনবমী উৎসব এবং বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন নিয়ে গেরুয়া পতাকা নিয়ে সেজে উঠেছে kaliyaganj। kaliyaganj শহরের বিভিন্ন প্রান্তে গেরুয়া পতাকায় সাজিয়ে তোলা হয়েছে। সেই সঙ্গে উৎসবে অংশ নিতে সমগ্র kaliyaganj বাসীকে আমন্ত্রণ জানিয়েছেন উদযাপন কমিটি।
17 তারিখ রামনবমী, সেই উপলক্ষে আমরা শহর সাজাচ্ছি। মন্দির তৈরি হওয়ার প্রথম এটা রামনবমী, প্রত্যেকের মনে উচ্ছ্বাস আবেগ আছে। কর্মসূচি মেনলি 17 তারিখে আছে আমাদের। 17 তারিখে পুজো হবে, শোভাযাত্রা হবে, প্রসাদ হবে।